আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া রহমান অনু। আমি বিগত চার দিন যাবৎ অসুস্থ থাকার কারণে আমি এই হসপিটালে ভর্তি হই আর মখলিসুর রহমান স্যারের আন্ডারে ভর্তি হই। আর আলহামদুলিল্লাহ এখন বর্তমানে একটু সুস্থ আছি। আর এইখানের পরিবেশ আর পরিবেশের জন্যই আমি মেনলি এখানে আসি। আর এখানকার ডাক্তারের মানে সেবা আর নার্সদের ভালোবাসা সব কিছু মিলিয়ে আমার মানে এই এই জায়গাটা বুরো হসপিটালটা আমার খুবই পছন্দ। ইভেন আমার আমার পরিবারের সবাই আমরা এখানেই আসি, কোনো প্রবলেম হলেও আমরা এখানেই আসি। আর এইখানকার সার্বক্ষণিক নার্স থাকে, আর যখন মানে প্রয়োজন হয়, যখনই প্রয়োজন হয় তখনই পাওয়া যায় তাদেরকে কাছ থেকেই। আর আমি অনেক পেইন নিয়ে এসেছিলাম, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি, আল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর এটুকুই ছিল আপনাদের বুরো হসপিটাল নিয়ে আমার কিছু কথা।